Χάρε, Χρυσνό, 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 কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Χριστό, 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 কৃষ্ণ হৰি কৃষ্ণ হৰি কৃষ্ণ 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 হৰি হৰি হৰেম হৰি ৰাম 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 হৰে হৰে হৰি কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰি হ হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হরে হরে রাম হরি রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃ কৃষ্ণ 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 হরে হরে হৰি ৰাম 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 হৰি হৰি কৃষ্ণ হৰি কৃষ্ণ হৰি কৃষ্ণ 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 হৰি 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 ৰাম হৰি ৰাম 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 হৰি হৰি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ হৰে ৰাম হৰি ৰাম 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 হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হাৰে হৰে ৰাম হৰি ৰাম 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 হাৰে হ প্লিজ সবাই সবস্ক্রাইভ করিবেন জয় গৌর জয় মিতাই হরে কৃষ্ণ